আমরা কি জানি সবাই নিজের জীবনের পরিকল্পনাটাও নিজের করার অধিকার নেই? আমাদের জীবনের কাল কী হবে, আজ কী হবে, সকল পরিকল্পনাকারী উপর থেকেই ঠিক করে দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা যে তিনশো ফিট নীলা মার্কেট গিয়েছিলাম সেখানকার লাস্ট ভিডিও ছিল এটা। আর এই তো নিচে যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল অনলি একশো পঞ্চাশ টাকা করে আর দুইশো টাকার ভিতরে। আর উপরের যে জগগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চারশো চারশো পঞ্চাশ টাকার ভিতরে। আর এখানে দেখেন কিছু ডিশের আইটেম আছে, এগুলো হচ্ছে রান্না করার পর টেবিলে সার্ভ করার জন্য ইউজ করা হয়। এগুলো আসলে এক একটা এক একটার থেকে সুন্দর, কোনোটা কোনোটার থেকে কম না। এইটার যে প্রাইসটা ছিল হাজার বারোশোর মধ্যে, আর সাইডেরগুলো ছিল আটশোর মধ্যে। আমার কাছে এই দুইটা একটু বেশি ভালো লেগেছিলো, কারণ এই দুইটার ফিনিশিং অনেক সুন্দর ছিল, দেখার মতো, যে কারো এক দেখাই পছন্দ হয়ে যাবে। আর এখানে শুধু মাটির আইটেম না, এখানে অনেক ধরনের জুটের ব্যাগ, তারপর ফুলদানি, ফুলের টব, বিভিন্ন ধরনের মিররের ফুলের টব ছিল। সব কিছু আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আর এই দোকানটা ছিল একদমই নতুন, আমরা যেদিন গিয়েছিলাম ফ্রাইডেতে ওই দিনই নতুন উদ্বোধন করেছেন উনি। তো এখানে যে ফুলের জারগুলো এবং টবগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ছিল চারশো পঞ্চাশ টাকা। এবং এখানকার যে শাড়ির যে টবগুলো দেখতে পাচ্ছেন এগুলো নাকি ছিল চারশো পঞ্চাশ টাকা। কিন্তু আমার কাছে মনে হয়েছিল এগুলোর দামগুলো একটু বেশি চাচ্ছে, বাট বাকিগুলো হয়তোবা এবারে দামটা ঠিক হবে। তো হয়তো বা এখানে দামাদামির অপশন ছিল, কিন্তু আমরা সেরকমভাবে এখানে দামাদামি করিনি। আমরা শুধুমাত্র কয়েকজনে কয়েকটা কাপ নিয়েছিলাম, যার জন্য আর সব কিছু নিয়ে দামাদামিটা করা হয় নাই। আর এখানে দেখেন ভর্তা বানানোর জন্য এখানে একটা সুন্দর প্লেট ছিল, অনেক ভালো লেগেছিল। এটার প্রাইস চাচ্ছিল দুইশো থেকে আড়াইশোর মধ্যে, বেশ সুন্দর ছিল। আর এখানে যে চার কাপটা দেখতে পাচ্ছেন এগুলো ছিল একশো পঞ্চাশ টাকা, একটা কাপ একটা পিস। আর কেউ যদি চায় এখান থেকে ডিনার সেট সাজিয়েও নিতে পারবে। আর এখানে যে কাপ সেটগুলো ছিল এক একটা ডিজাইন এক এক রকম, কিন্তু আমার কাছে বেশি ভালো লেগেছিল এখানকার যে কাপ সেটটা ছিল এইটার। এইটার মধ্যে চারটা কাপ, চারটা পিরিচ, তারপর হচ্ছে একটা চার কেতলি, আর একটা দুধের জার, একটা হচ্ছে চিনির জার। কিন্তু এগুলো যখন দেখছিলাম মনে মনে ভাবছিলাম এটা নিয়ে আসলে হয়তো বা অনেক ভালো হতো, কেন যে রেখে আসলাম। আসলে ওরকমভাবে পরিকল্পনা করে বের হওয়া হয়নি, যার জন্য আর নিতেও পারিনি। ইনশাল্লাহ নেক্সট টাইম গেলে এটা আমি অবশ্যই নিয়ে আসবো। প্রচুর পছন্দ হয়েছিল আমার এবং দেখতেও বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর ফিনিশিংয়ের ছিল। তো আপনারা এরকম কে কে মাটির জিনিসপত্র পছন্দ করেন? আমি তো মনে করি এগুলো একটা শখের হাঁড়ি, অনেক সুন্দর। আর এই দোকানটার মধ্যে গিয়ে যাওয়ার পর বেশি ভালো লেগেছিলো, একদম নতুনের মধ্যে অনেকটা চেষ্টা করেছে উনি দোকানটাকে সাজানোর জন্য।
বাকি সবগুলো দোকানের চাইতে ওনার দোকানের আইটেম একটু বেশি ছিল। আর এটা কিন্তু ছিল তিনশো ফিটের নীলা মার্কেট। যে যে আসতে চান চলে আসতে পারবেন। আমি আশা করছি যে আপনাদের সবারই এখানকার জিনিসগুলো অনেক বেশি পছন্দ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার একটাই উদ্দেশ্য ছিল, যেহেতু আমার পছন্দ হয়েছে অবশ্যই আমার ভালোবাসার মানুষদেরও পছন্দ হবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে একটা করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার ফ্যামিলির সবার সাথে ভিডিওটা আপনি শেয়ার করে দেখতে পারেন।